আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসেছি, আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, যেহেতু আপনারা কম বেশি জানেন যে আমার আগের চ্যানেলটাতে এত পরিমাণে স্ট্রাইক হয়েছে, যার ফলে আমি এই চ্যানেল থেকে সেভাবে, মানে আগের চ্যানেল থেকে সেভাবে লাইভে আসতে পারছি না। অত্যন্ত দুঃখিত আমি। কিন্তু যতক্ষণ ওই চ্যানেলটা ঠিকঠাক না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এই চ্যানেলেই লাইভে আসবো। এবং আপনাদেরকে বলে রাখি যে আমি প্রত্যেক রবিবার, প্রথমেই বলে রাখি, আমি প্রত্যেক রবিবার রাত 10টা নাগাদ আমি প্রত্যেক রবিবার করে লাইভে আসবো ইনশাল্লাহ। এই আশাটা আমার আছে, কারণ আমি একটা চিন্তা ভাবনা করেছি যে যদিও আমার ইউটিউব চ্যানেলে আমি দেখলাম যে আমি যখন সময় পেতাম, যখন কোনো রকম কাজকর্ম হতো, তখনই আমি লাইভ করতাম। কিন্তু এখন থেকে আমি সেটাকে চেঞ্জ করে নিয়ে আমি প্রত্যেক রবিবার করে আপনাদের সঙ্গে লাইভে কথা বলবো। যদি কোনো বিষয় নাও থাকে, তারপরেও শুধুমাত্র আপনাদের সঙ্গে অ্যাটেন্ড করার জন্য বা আপনাদের সঙ্গে সম্পর্কটা যাতে ভালো থাকে, তার জন্য অবশ্যই আমি লাইভে আসবো। সেটা আমার এই চ্যানেল থেকে হতে পারে বা আমার কুল মাইন্ড মি ইউটিউব চ্যানেল থেকে হতে পারে। সো আমি এখানে আপনাদের কাছে কয়েকটি বিষয় আলোচনা করছি। যে বিষয়টা হচ্ছে, আমি যারা যারা আমাকে জিজ্ঞেস করছেন ভালো আছেন, অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের কমেন্টসগুলো আপনারা করে যান, আমি অবশ্যই কমেন্টসের উত্তর দেব। কিন্তু তার পূর্বে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলার জন্য বেসিক্যালি আমি অনলাইনে বা আমি লাইভে এসেছি, সেই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করি। যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে একদল মানুষ বলছেন যে নওশাদ সিদ্দিকী তিনি, ভাইজান, এই টাইটেলটা লেখার কারণটা কি? হ্যাঁ, এই টাইটেলটা লেখার কারণটা অবশ্যই জানতে পারবেন আপনারা, লাইভটাকে শেষ পর্যন্ত দেখুন, তবে বুঝতে পারবেন। দেখুন, প্রথমত বলে রাখি যে নওশাদ সিদ্দিকী ভাইজান নাকি মিথ্যা প্রচার করছেন, এরকম একটা চ্যানেল থেকে বারবার এরকম কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে, বা কিছু ছেলে রয়েছে, অল্প বয়সী ছেলে, যারা সেরকমভাবে দুনিয়া সম্পর্কে কতটা জানে জানি না, বা রাজনীতি সম্পর্কে কতটুকু জানে জানি না। কখনো কখনো পুজো আসলে তাদেরকে সিভিক ভলেন্টিয়ার না, মানে পুজোর ভলেন্টিয়ার হিসাবে তাদেরকে রাখা হয়। সেই সমস্ত ছেলেগুলো দেখি মানে ওই অতটুকু কাজ পাওয়ার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথাবার্তা বলে। এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যত রকমের ভিডিও আছে, যত রকমের ফুটেজ আছে, বা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যত রকমের ভিডিও বা ফুটেজ রয়েছে, এই সমস্ত ভিডিও ফুটেজগুলো সেই কয়েকটা ছেলে রয়েছে, তারা দেখি পোস্ট করে। এবং সেই সমস্ত ছেলেগুলো আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টেও আছে।
এবার আপনারা বলবেন হয়তো যে তাদেরকে ফেসবুক ফ্রেন্ড লিস্টে রাখার দরকার কি আছে? দেখুন, বিষয়টা হচ্ছে আমি কারোর বিষয়ে কথা বলতে গেলে সেই বিষয়টাকে জানতে হবে। দেখা যাচ্ছে তারা যে সমস্ত পোস্টগুলো করছে সেই পোস্টের উত্তর দেওয়ার জন্য আমার কন্টেন্ট তৈরি হচ্ছে, বা আমি লাইভে আসতে পারছি, বা সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বলতে পারছি, বা আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী ভাইজান সম্পর্কে কিছু মানুষের যে কুধারণা রয়েছে সেই কুধারণা সম্পর্কে আরও মানুষকে সজাগ করতে পারছি। দেখুন, বিগত দিনে নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি মুর্শিদাবাদে গেছিলেন, আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদে গেছিলেন একটা সফরে, এবং মুর্শিদাবাদের তারানগর এলাকাতে যেভাবে ধস নেমেছে বা যেভাবে মানে নদীর জলে যেভাবে মানে বাড়ির পর বাড়ি, ঘর পর ঘর এরকমভাবে নষ্ট হচ্ছে, তো সেই বিষয়টাকে পরিদর্শন করার জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান সেখানে গেলেন এবং সেখানে এত পরিমাণে জামায়াত মানুষ হয়েছে বা সাউন্ডটা ক্লিয়ার আসছে না, তাই তো? সাউন্ড ক্লিয়ার করার জন্য আমি এখন কি করি, এক সেকেন্ড। এবার দেখুন তো সাউন্ড ঠিক আছে নাকি, আমাকে একটু জানাবেন দয়া করে। সাউন্ডটা ঠিক থাকলে একটু বলবেন। তো সেখানে এই তারানগরের এই ব্যাপারটাকে কেন্দ্র করে, ঠিক আছে, তারানগরের এই ব্যাপারটাকে কেন্দ্র করে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কটাক্ষ করা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী সেখানে গেছেন, যাওয়ার পরে যেখানে ভাঙন ধরেছেন সেই ভাঙন ধরার জায়গায় নওশাদ সিদ্দিকী যাননি, উল্টে তিনি লোক জমায়েত করে ভোটের প্রচার করে চলে এসেছেন। দেখুন, ভোট কাকে মানুষ দেবে না দেবে এটা যার যার রেসপন্সিবিলিটি। মানুষ এখন বুঝতে শিখেছে, ভালো মন্দ সবকিছু মানুষ এখন বুঝতে পেরেছে। আর সবকিছু বুঝতে পারার কারণে এখন মানুষ সজাগ হয়েছে, আর এই সজাগ হওয়ার কারণে এখন শাসকের চোখে ঘুম নেই। বিষয়টা হচ্ছে আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই যে নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে এই ধরনের এলিগেশন নিয়ে আসা হয়েছে এবং নওশাদ সিদ্দিকী সেখানে প্রচারের মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন যে আপনাদের এখানে যে এমএলএ বা এমপি রয়েছেন তিনি সেইভাবে কখনো বিধানসভার মধ্যে এই মুর্শিদাবাদ বা এই তারানগর বা এই সমস্ত শামশেরগঞ্জ এই সমস্ত এলাকাগুলিকে নিয়ে সেইভাবে আলোচনা করতে দেখা যায়নি। এটা নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছেন, আপনারা সকলেই কম বেশি ভিডিওতে দেখেছেন। তো এই বলার পরিপ্রেক্ষিতে মানে কিছু কিছু মানে ফেসবুক নিউজ রয়েছে, সেই ফেসবুক নিউজ থেকে প্রচার করা হচ্ছে যে না, নওশাদ সিদ্দিকী মিথ্যা বলেছে, মিথ্যা প্রচার করে নিজে ভোটের ফায়দা লোটার চিন্তা ভাবনা করছে। তো এখানে আমি স্থানীয় একটা ছেলের নিউজ পেলাম এবং সেই নিউজটা আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করছি। আপনারা একটু শুনুন তো যে সত্যিই ওখানকার মানুষ কতটা নওশাদ সিদ্দিকীর উপরে ক্ষোভ আছে, নাকি রাজ্য সরকারের উপরে, নাকি কেন্দ্র সরকারের উপরে ক্ষোভ আছে, আপনারা শুনলে বুঝতে পারবেন। 2-1 মিনিট শোনাচ্ছি, জাস্ট একটু শুনুন।
লজ্জা লাগা আরেকটা উচিত। এখানে সরাসরি, এখানে এই জায়গাতে গত বছর একটা বাড়ি ছিল, একটা বাড়ি করেছে। ধোঁকাবাজ! বন্ধ করুন ভণ্ডামি আপনাদের। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর কতদিন চলবে? পারবেন না, সরাসরি বলে দিবেন, আমি পারি না, আমি পার্লামেন্টে আমি আপনাদের আওয়াজ তুলতে পারি না। আপনি সরাসরি বলে দেন, আপনাদের বলা হবে না। এখন পর্যন্ত কেন কেন্দ্রতে বলা হয়নি? রাজ্য সরকার কেন বলেনি যে এই মুর্শিদাবাদ ভাঙনে পরিণত হয়েছে, তাদের বাঁধন, কংক্রিট বাঁধন দেওয়া হোক? কেন বলেননি? জবাব দিয়ে যাবেন। এখন জলটাই
দেখুন, এই 50 সেকেন্ডের ভিডিও আমি আপনাদেরকে শোনালাম। এই 50 সেকেন্ডের ভিডিও থেকে একটা এলাকার মানুষের ক্ষোভ কতটা আছে, কতটা উগরে দিয়েছেন, সেটা আপনারা কম বেশি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলছি, এই যে ভণ্ডামি করার কথাটা বলেছেন, অনেকে এই ভণ্ডামিটাকে কাট করে নিয়ে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর সঙ্গে লাগিয়ে দিয়েছে। এই জিনিসটা সম্পূর্ণ ভুল। নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী ভাইজানকে এই কথাটা বলা হয়নি। এই কথাটা বলেছেন যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে আজ পর্যন্ত। এই ভাঙন ধরা আজ থেকে শুরু হয়নি, বিগত প্রায় 3-4 মাস ধরে এই ভাঙন শুরু হয়েছে এবং কিছু মানুষের ঘর বাড়ি ভেঙে চলে গেছে। তাদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল কিছু এমএলএ বা কিছু নেতা ওই এলাকার, কিন্তু তাদেরকে পুনর্বাসন দেওয়া তো দূরের কথা, এই মিথ্যা প্রতিশ্রুতির উপরে মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? এটাই হচ্ছে বড় ফ্যাক্ট। এই ফ্যাক্টের কারণে আজকে দেখা যাচ্ছে তারা ক্ষোভ উগরে দিয়েছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের পক্ষে নয়। এখানে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর কোনো কথাই আসছে না, কারণ আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী ওই এলাকায় ভণ্ডামি করতে যায় না। আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকী ওই এলাকায় যায় মানুষকে সঠিক জিনিস বোঝাবার জন্য। বিগত দিনে আপনারা দেখেছেন যে তামান্না হত্যার পরে নওশাদ সিদ্দিকী ভাইজান কোন ভাষাটা প্রয়োগ করেছিলেন, কোন কথাটা বলেছিলেন, সেটা আপনাদের কম বেশি জানা আছে। অতএব এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে জলঘোলা করছে বর্তমান সময়ের কিছু মানুষ। আমি বুঝি না, গোটা দেশ, গোটা দেশ, শুধুমাত্র আমার রাজ্য নয়, গোটা দেশ যখন অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে, তখন ভাঙড়ের কিছু চুনোপুটি আর ক্যানিংয়ের কিছু চুনোপুটি, তারা শুধুমাত্র এই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, তহা সিদ্দিকী, এই কয়েকজন মানুষের মধ্যে সীমাবদ্ধ রয়ে গেল। এটাই বড় আফসোস বা দুঃখের বিষয়। সো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলোকে আমাদেরকে একটু ঠিক করা দরকার। এই যে সমস্ত নিউজ থেকে এই সমস্ত কথাবার্তাগুলো বলা হচ্ছে, সেই সমস্ত নিউজগুলোকে বয়কট করা উচিত। সো আমি এই বিষয়টাকে সামনে রেখে অবশ্যই একটা ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। যেহেতু এখানে সাউন্ড সিস্টেমটা একটু ক্লিয়ার আসছে না, যার ফলে আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। তবে যারা যারা আমাকে কমেন্ট করেছেন, রোহন মণ্ডল প্রথম কমেন্ট করেছেন, হাফিজুল 009, আলমগীর ভাই ভালো আছেন? শাহিনুর অফিসিয়াল, ভাইজান এই টাইটেলটা লেখার কারণটা কি? আপনারা বুঝতে পেরেছেন, কিছু লোক এই কথাগুলো বলছে। আমি ওখানে টাইটেলের পাশে জিজ্ঞাসার চিহ্ন দিয়েছি। আচ্ছা হাফিজুল, তোমার পার্সোনাল নাম্বারটা দেওয়া যাবে ভাই? আমার পার্সোনাল নাম্বার পাওয়ার জন্য আমার কুল মাইন্ড মি ফেসবুক পেজে চলে যান, ওখানে আপনি আমাকে টেক্সট করবেন, SMS করবেন, আমি অবশ্যই সেখানে দিয়ে দেবো। এখানে সাউন্ড সিস্টেম একটু প্রবলেম হচ্ছে, যার ফলে আমি লাইভটা আর আগালাম না, ঠিক আছে? তো আমি এই বিষয়টাকে নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। আর কিছু ইউটিউবার যারা ফানি ভিডিও বানায়, রোস্টিং ভিডিও বানায়, তারা আজকাল দেখছি ইসলামের বিরুদ্ধে কথা বলছে। তাদেরকে নিয়েও দুটো একটা কথাবার্তা হবে, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।